একুশে জুলাইকে লক্ষ্য করে বিশাল সমাবেশ হয় রামনগর বিধানসভা। নেতৃত্ব দেন বিধায়ক অখিল গিরি, সঙ্গে ছিলেন সুপ্রকাশ গিরি, বিশ্বরঞ্জন মিশ্র, নিতাই চরণ স্যার, উত্তম দাস, অশোক চন্দ্র, পার্থসারথী, বিশ্বজিৎ জানা, এছাড়া আরও নেতৃত্ববৃন্দ। প্রচুর সংখ্যক মোটরসাইকেল নিয়ে র্যালি করা হয়।
কলকাতার রাজপথে তৎকালীন রাজ্য যুব কংগ্রেসের সভানেত্রী, আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন মহাকরণ অভিযান। দাবি ছিল no identity card no vote, পরিচয়পত্র ছাড়া ভোট হতে দিচ্ছি না, দেব না। এই দাবিতে যখন মিছিল চলছিল, তখন বামফ্রন্ট সরকারের পুলিশ প্রশাসন গুলি করে 13 জন যুব কংগ্রেসের কর্মীকে খুন করেছিল কলকাতার রাজপথে। মাতরম।
21শে জুলাই ধর্মতলা সমর্থনে আজকে মহামিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
21শে জুলাই ধর্মতলা সমর্থনে আজকে মহামিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এই যুব কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই রামনগরের নবরূপকার অখিল গিরি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই ছাত্র যুব নয়নমণি সুপ্রকাশ গিরি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই বাংলার উন্নয়নের কান্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই ছাত্র যুব নয়নমণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই অভিষেক ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলায় তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এই সুপ্রকাশ গিরির নেতৃত্বে রামনগর বিধানসভায় তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এই অখিল গিরির নেতৃত্বে আজকে মহামিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই অখিল গিরির নেতৃত্বে আজকে মহামিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই রামনগর বিধানসভা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রামনগর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রামনগর 1 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই রামনগর 1 নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এই 21শে জুলাই ধর্মতলার সমর্থনে আজকে মহামিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই 21শে জুলাই ধর্মতলার সমর্থনে আজকে মহামিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই বাংলার উন্নয়নের কান্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলায় তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এই ছাত্র যুব নয়নমণি সুপ্রকাশ গিরির নেতৃত্বে রামনগর বিধানসভায় তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এই অখিল গিরির নেতৃত্বে আজকে মহামিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই 21শে জুলাই চলো ধর্মতলার সমর্থনে আজকে বাইক মিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
যোগ দিন, যোগ দিন, বাইক মিছিলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই বিজেপি দেখে যা রামনগরে অখিল গিরির ক্ষমতা।
ক্ষমতা, ক্ষমতা।
এই বিজেপি দেখে যা রামনগরে অখিল গিরির ক্ষমতা।
ক্ষমতা, ক্ষমতা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, 21শে জুলাই ধর্মতলার সমর্থনে আজকে মহামিছিলে দলে দলে যোগ দিন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। যোগ দিন, যোগ দিন।
এই 21শে জুলাই ধর্মতলায় মহামিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই 21শে জুলাই ধর্মতলা চলো সমর্থনে আজকে মহামিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই রামনগরে নবর উপকার অখিল গিরি জিন্দাবাদ, এই ছাত্র যুব নয়নমণি সুপ্রকাশ গিরি জিন্দাবাদ, এই বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, এই বাংলার উন্নয়নের কান্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সঞ্জীবন, একটা জলের বোতল। সঞ্জীবন,
সঞ্জীবন, একটা জলের বোতল দুটো তুলে আনো তো।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
এই 21শে জুলাই ধর্মতলা চলো সমর্থনে মহামিছিলে দলে দলে যোগ দিন।
নবীন বাবু, নবীন দাস বাবু, ফ্ল্যাগটা উপরের দিকে তুলুন, ফ্ল্যাগটা উপরের দিকে তুলুন নবীন দাস মহোদয়।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, এই রামনগরে নবর উপকার অখিল গিরি জিন্দাবাদ, এই অখিল গিরির নেতৃত্বে আজকে বাইক মিছিলে দলে দলে যোগ দিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আপনারা সবাই অবগত আছেন 1993 সালের 21শে জুলাই কলকাতার রাজপথে পশ্চিম বাংলার তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন রাইটার্স অভিযান, মহাকরণ অভিযান।
চলো চলো, কেউ সামনে যাবেন না, কেউ সামনে যাবেন না, দয়া করে বলছি কেউ সামনে যাবেন না। প্রায় 2 থেকে 2.5 হাজার বাইকের মিছিল আছে।
দাবি ছিল no identity card no vote. এই দাবিকে কেন্দ্র করে যখন মিছিল শুরু হয়েছিল, বামফ্রন্ট সরকারের পুলিশ প্রশাসন গুলি করে 13 জন যুব কংগ্রেসের কর্মীকে খুন করেছিল। সেই দিনটি থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আজ পর্যন্ত শহীদ তর্পণ সভা, ধর্মতলার বুকে পালন করে আসেন।
সবাইকে অনুরোধ করছি, আমরা যে আশা করেছিলাম হাজার দেড়েক বাইকের কথা, আমরা যে টার্গেট করেছিলাম প্রায় 1500 বাইক, সেটা কিন্তু আজকে প্রায় আমাদের 3 থেকে 3.5, 4000 বাইক প্রায়। আজকে 4000 বাইকের একটি বিশাল মাপের বাইক মিছিল আসছে। আপনারা সবাই সুশৃঙ্খল ভাবে আমাদের তৃণমূল কংগ্রেসের যে সুশৃঙ্খল দল, তার কিন্তু প্রমাণ করতে হবে আজকে আপনাদের সকলকে। তাই আপনাদের সকলকে অনুরোধ করি, আপনারা আমাদের বাইক, সমস্ত বাইক নিয়ে আমাদের যে ট্যাবলেটই রয়েছে, ট্যাবলেটির পেছনে সবাই দয়া করে থাকবেন। ট্যাবলেটই সামনে যাচ্ছে, আমাদের শহীদ বেদি সামনে যাচ্ছে। যে 13 জন 21শে জুলাই 1993 সালে ধর্মতলার বুকে মহাকরণ অভিযানে যারা শহীদ হয়েছিলেন, তাদের শহীদদের নাম আমরা শহীদ বেদি করে আমরা সামনে নিয়ে যাচ্ছি। তারপরেই আমাদের ট্যাবলো, তার পেছনেই সবাই থাকবেন। আমরা প্রায় মিটিং এর কাছাকাছি চলে এসেছি। আমাদের গন্তব্যস্থল হচ্ছে নিউ দীঘা জাহাজ বাড়ি। সেখানে গিয়ে আমাদের মিছিলটা থাকবে, সেখানেই আমাদের পথসভা হবে। আমরা যে আশা করেছিলাম প্রায় 1000 দেড়েক বাইক, কিন্তু সেই আশা কিন্তু আমাদের আজকে প্রত্যাশিত হয়েছে প্রায় 3 থেকে 4000 বাইক, যেটা আমাদের আশার বাইরে। সকলকে রামনগর 1 নম্বর ব্লক, তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস, তৃণমূল।